অনেক সময় অনেক পেশেন্টরা আসেন, বিশেষ করে মহিলা পেশেন্টরা, যে বারবার বলে ইউরিন ইনফেকশন হচ্ছে। পুরুষ মানুষরাও অনেকে আসেন যে বারবার ইউরিন ইনফেকশন, যে ইউরিন ইনফেকশন হলো, যদি এক মাসের মধ্যে আবার ইউরিন ইনফেকশন হয় সেটাকে রেকারেন্ট ইউরিনারি ইনফেকশন বলে। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আজকে আমরা রেকারেন্ট ইউরিনারি ইনফেকশন বা ক্রনিক ইউরিন ইনফেকশন নিয়ে কথা বলবো, কারণ এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক। কারণ অনেক পেশেন্টরা আমাদের কাছে আসেন, অনেক অনেকভাবে কষ্ট পান, বিশেষ করে বাড়ির মহিলারা ভীষণভাবে কষ্ট পান যে বারবার ইউরিন ইনফেকশন হচ্ছে, এবং তার জন্য তারা অনেক সময় আমাদের কাছে এসে বলেন, ডাক্তারবাবু কিছু একটা করুন যে আমাকে ইউরিন ইনফেকশন থেকে আমাকে সারিয়ে দিন। তো আজকে সেই ব্যাপারে আমরা কথা বলবো ডিটেলসে, বিশদে। তো প্রথমেই ইউরিনারি ট্র্যাক্ট কোন জিনিসটাকে বলে সেটাকে আমরা বুঝে নিই। ইউরিনারি ট্র্যাক্টটা আমাদের শরীরের মধ্যে শুরু হয় কিডনি থেকে, কিডনির নিচে যে ইউরেটার সেটা পড়ে, ইউরেটারের নিচে ব্লাডার মানে ইউরিনারি ব্লাডার, ওই অংশটা ইউরিনারি ব্লাডারের অংশটা পড়ে, ওখানে একটা ইউরেটেরোভেসিক্যাল জাংশন বলে ওটাকে, ওখানে একটা ভ্যালভের মতো জিনিস থাকে। আর তারপরে ইউরেথ্রা, যেখান থেকে ইউরিনটা শরীরের বাইরে বেরিয়ে আসে। তো চারটে পর্যায়ে ইনফেকশন হতে পারে, একটা ইউরেথ্রাতে ইনফেকশন হতে পারে, একটা ইউরিনারি ব্লাডারে, একটা ইউরেটারে ইউরেথ্রাইটিস বলে, আর একটা কিডনিতে ইনফেকশন হতে পারে। যদি কোনো কারণে কিডনিতে বা আপ ওই ইউরিনারি ট্র্যাক্টের ভেতরের অংশটাতে যদি কোনো ইনফেকশন হয়, সেটা অনেক সময় সিভিয়ার ইনফেকশন হয়। আর যদি ইউরেথ্রাতে ইনফেকশন হয় সেটা একটু কম সিভিয়ার, বা ব্লাডারে যদি হয় একটু কম সিভিয়ার হয়। কিন্তু সিমটম বেশি অনেক সময় অনুভূত হয় এই লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে, যেমন ইউরেথ্রা বা ব্লাডার ইনফেকশন হলে জ্বালা যন্ত্রণা অনেক বেশি হয়। এই ক্রনিক ইউরিনারি ইনফেকশনটা হয় মূলত দুটো কারণে। একটা হচ্ছে যে যে ট্রিটমেন্টটা করা হলো সেই ট্রিটমেন্টটা কাজ করলো না বলে, বা যে ট্রিটমেন্টটা করা হলো সেই ট্রিটমেন্টটা কাজ করলো কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হলো না, এর জন্য রেকারেন্ট ইউরিনারি ইনফেকশন হয়। মনে করুন কারো একটা প্রস্টেট বড় আছে, পুরুষ মানুষদের প্রস্টেট অনেক সময় বয়সকালে বড় হতেই পারে, তো ইউরিনটা পুরোটা বেরিয়ে তো পাচ্ছে না, ইউরিনটা জমে থাকছে ব্লাডারের মধ্যে, মানে পোস্ট ভয়েড রেসিডুয়াল ইউরিনটা থাকছে কিছুটা বেশি পরিমাণে। তো ইউরিন জমা থাকলে ইউরিন ইনফেকশনের চান্স একটু বেড়ে যায়, কারণ আমরা জানি ওই জমা ইউরিনটা একটা কালচার মিডিয়া হিসাবে কাজ করতে পারে। তো আমরা যতক্ষণ না এই প্রস্টেটের ব্যাপারটা সলভ করছি ততক্ষণ তো ইউরিনটা, এই জমা ইউরিনটা পুরোটা বেরোতে পারছে না, তাহলে ইউরিন রেকারেন্ট ইউরিনারি ইনফেকশনের সম্ভাবনাটা বেড়ে যাবে। তো সেরকম যে কারণে আমাদের রেকারেন্ট ইউরিনারি ইনফেকশন হচ্ছে বা যে কারণে আমাদের বারবার ইউরিনারি ইনফেকশন হচ্ছে, সেই কারণটাকেও তো সলভ করতে হবে, সেই কারণটা আমাদের সমাধান করতে হবে। যদি সেই কারণটাকে আমরা সলভ না করতে পারি তাহলে আমাদের অসুবিধা হবে। কী কী সিমটম হয় ইউরিন ইনফেকশন হলে? একটা ইউরিন করতে গিয়ে জ্বালা যন্ত্রণা হতে পারে, একটা পেটে ব্যথা হতে পারে, একটা ইউরিনে আমাদের ব্লাড পড়তে পারে, বা ইউরিন ইউরেথ্রা দিয়ে পুঁজ বেরোতে পারে, অথবা জ্বর আসতে পারে, বা অথবা সেপ্টিসেমিয়ার মতো সিমটম হতে পারে। তো অনেকগুলো বিভিন্ন রকম সিমটম হতে পারে যদি আমাদের ইউরিন ইনফেকশন হয়। আর যদি ইউরিন ইনফেকশনটা কিডনিতে স্প্রেড করে তাহলে আরেকটু সিভিয়ার ইনফেকশন হবে, কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে বা বমি হতে পারে বা আনকনসিয়াস হয়ে যেতে পারে, ব্লাড প্রেশার ড্রপ করে যেতে পারে, এইসব প্রবলেমগুলো হতে পারে। কারণ যদি কিডনি ইনভলভড হয় ইউরিনারি ইনফেকশনে, সেটা আরও একটু সিভিয়ার ধরনের ইনফেকশন হয়। যদি বারবার ইউরিনে ইনফেকশন হয় তাহলে কি হতে পারে? একটা তো কিডনি ইনফেকশন হতে পারে, সেটা খুব ইম্পর্টেন্ট। দু নম্বর সেপসিস হতে পারে, ইনফেকশনটা সিভিয়ার গোছের হতে পারে। তিন নম্বর এই সেপটিস সেপ্টিসেমিয়া সেপ্টিসেমিয়া হতে পারে যদি ব্লাড ইনফেকশন পৌঁছে যায়। আর চার নম্বর প্রেগনেন্সিতে রেকারেন্ট ইউরিনারি ইনফেকশন হলে প্রিম্যাচিওর লেবার হতে পারে, বা একটা নির্দিষ্ট সময়ের আগে বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, সেটা খারাপ অনেক ক্ষেত্রে। এই ইউরিনারি ইনফেকশনের যে ব্যাকটেরিয়াগুলো, সেগুলো কিভাবে শরীরে প্রবেশ করে? ইউরেথ্রা দিয়ে প্রবেশ করে। আমাদের যে ইউরিন যে রাস্তা দিয়ে বেরোয় সেখান থেকে প্রবেশ করে, তারপর ব্লাডারে গিয়ে মাল্টিপ্লাই করে বা সংখ্যায় বাড়ে, তখন আমাদের ইউরিন ইনফেকশন এই সিমটমগুলো হতে পারে। এবার আমি যদি ইউরিন ইনফেকশনটাকে দুটো ভাগে ভাগ করি, একটা ব্লাডারে ইনফেকশন আর একটা ইউরেথ্রাল ইনফেকশন বলি, যদি ভাগ করে আমি আলোচনা করি তাহলে সুবিধা হবে। এই ব্লাডারে ইনফেকশনটা সাধারণত ইকোলাই বলে একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়। ইকোলাই ব্যাকটেরিয়া আমাদের পেটে থাকে, কোনো কারণে যদি পটি বা পায়খানার কোনো অংশ, খুব ক্ষুদ্র অংশ যদি ইউরেথ্রা দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে বা ইউরিনারি ব্লাডারে প্রবেশ করে, তখন এই ইউরিনারি ইনফেকশন হতে পারে। মহিলাদের আমরা জানি ইউরিন বেরোনোর রাস্তা এবং পটি বেরোনোর রাস্তা কাছাকাছি থাকে, মহিলাদের ওই জন্য ইউরিন ইনফেকশনের সম্ভাবনা বেশি। এবং আমরা এটাও জানি যে মহিলাদের ইউরেথ্রাটা শর্ট, সেই জন্য ইউরিনারি ইনফেকশনের সম্ভাবনা মহিলাদের ক্ষেত্রে বেশি। বিভিন্ন রকম যৌন ক্রিয়ার সময় ইউরিনে এই ইনফেকশনটা হওয়ার সম্ভাবনা বাড়ে, কারণ পটির অংশ ইউরেথ্রা দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। আর ইউরেথ্রাল ইনফেকশন শুধু যেগুলোতে হয়, সাধারণত সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের ক্ষেত্রে হয়, গনোরিয়া, ক্ল্যামাইডিয়া এগুলোর ক্ষেত্রে বেশি হয়, শুধু ইউরেথ্রা ইনফেকশন হলো। কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন শুধু ইউরেথ্রাতে হয়েছে এরকম খুব রেয়ার। কিছু কিছু লাইফস্টাইলের মডিফিকেশনের জন্য ইউরিন ইনফেকশন হতে পারে। অনেক সময় সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় ফিমেলরা ডায়াফ্রাম ইউজ করেন, তার জন্য ইউরেথ্রাটা কিছুটা উপরের দিকে উঠে যায়, তার জন্য ইনফেকশনের চান্স বেড়ে যায়। অনেক সময় স্পার্মিসাইড ইউজ করেন, তার জন্য লোকাল যে ব্যাকটেরিয়াল ফ্লোরা সেটা নষ্ট হয়ে যাওয়ার জন্য হতে পারে। অনেক সময় কিছু লুব্রিকেশন বা লুব্রিকেটিং জেলির জন্য এটা হতে পারে। অনেক সময় আমাদের ভ্যাজাইনাল ডুস ইউজ করা থেকে হতে পারে, বা কখনো কখনো বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য হতে পারে। সুতরাং এই কারণগুলো আমাদের ইম্পর্টেন্ট, এগুলো আমাদের মনে রাখতে হবে। মহিলাদের অনেক সময় মেনোপজের পর হরমোনাল চেঞ্জের জন্য ব্যাকটেরিয়াল ফ্লোরা ভ্যাজাইনাতে চেঞ্জ হয়ে যায়, তার জন্য কারো কারো ইচিং হতে পারে, কারো কারো ইউরিনারি ইনফেকশনের সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং এটা একটা কারণ, সেটাও আমাদের জেনে রাখা দরকার। ক্রনিক ইউরিনারি ইনফেকশন কিভাবে চিকিৎসা করা হয়? ক্রনিক ইউরিনারি ইনফেকশন চিকিৎসা করা হয় সাধারণত ইউরিন ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক খেতে হয় এবং কোন অ্যান্টিবায়োটিক কাজ করবে সেটা ইউরিন পরীক্ষা করে ইউরিনের কালচার সেন্সিটিভিটি দেখে আমাদের ডিসাইড করতে হয়। কোনো কারণে যদি রেকারেন্ট ইউরিনারি সিমটম হচ্ছে, আমরা কারণ খুঁজে বার করতে পারলাম, বা প্রস্টেটের প্রবলেম আছে, তাহলে সেটা চিকিৎসা করতে হবে, বা মেনোপজ হয়ে গেছে, ভ্যাজাইনাল ড্রাইনেস থেকে হচ্ছে কিনা সেটা দেখতে হবে, এবং কিছু লাইফস্টাইল চেঞ্জেস করতে হবে। যে জিনিসগুলো থেকে আমাদের ইউরিন ইনফেকশন হচ্ছে, যেটা আমরা আলোচনা করলাম, সেগুলো আমাদের মডিফাই করতে হবে। অনেক সময় অনেকে পটি করার পরে নর্মালি ওয়াশ না করে টিস্যু ব্যবহার করেন এবং তাদের বলে দিই আমরা যে সামনে থেকে পেছনের দিকে টিস্যুর মুভমেন্টটা যাতে হয় নিচের দিকে, তাহলে পটির অংশ ইউরিনে ঢুকে যেতে পারে না বা ইউরিনারি ট্র্যাক্টে ঢুকে যেতে পারে না, তাতে ইউরিনারি ইনফেকশন হওয়ার সম্ভাবনা কমে যায়। অনেক সময় যাদের বারবার ইউরিন ইনফেকশন হচ্ছে তাদের ইন্টারকোর্স করার পরে বা সেক্সুয়াল অ্যাক্টিভিটির পরে কিন্তু শর্ট কোর্স অফ অ্যান্টিবায়োটিক থেরাপিও আমরা দিয়ে থাকি। এবং আপনার ইউরিন ইনফেকশনটা থেকে যাচ্ছে কিনা বা সেটা যথাযথ সেরেছে কিনা তার জন্য আপনার রিপিট ইউরিন কালচার করে দেখে নিতে হবে যে আপনার ব্যাকটেরিয়া ইউরিনারি কালচার আর আসছে না বা ইনফেকশনটা নির্মূল হয়ে গেছে কিনা। মেনোপজের পরে যদি বারবার ইউরিন ইনফেকশন হয়, ইস্ট্রোজেন ক্রিম দিয়ে আমরা ভ্যাজাইনাল ফ্লোরাটা কিছুটা চেঞ্জ করতে পারি, তাতে ড্রাইনেসও কমে এবং ভ্যাজাইনাল ফ্লোরা কিছুটা রেস্টোর্ড হয়। যদি কোনো অ্যাক্টিভ ইনফেকশন তাহলে থাকে ইউরিনে, তাহলে আমাদের তো জ্বালা করতে পারে ইউরিন করার সময় বা ব্যথা হতে পারে, তখন সেভাবে চিকিৎসা করতে হবে, ফেলে রাখলে চলবে না। ন্যাচারাল রেমেডির কথা যদি আপনি বলেন, তাহলে দু হাজার তেইশ সালে একটা স্টাডি পাবলিশড হয়েছিল, সেখানে বলা হয়েছে যে প্রচুর পরিমাণে জল পান করতে, যাতে বারবার ইউরিনে হয়ে ইউরিনারি ট্র্যাক্টটা ফ্লাশড হয়ে যায়, তাহলে আপনার ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা কমে যাবে। এবং ক্র্যানবেরি জুস খেতে বলা হয়েছে যাতে রেকারেন্ট ইউরিনারি ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। কি কি উপায়ে আমরা রেকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আটকাতে পারবো? আমরা যদি বারবার মূত্রত্যাগ করি, যদি ওয়াইপ করি সামনে থেকে পেছনের দিকে টিস্যু দিয়ে ওয়াইপ করার সময়, তিন নম্বর হচ্ছে যদি প্রচুর আমরা জল পান করি, চার নম্বর যদি আমরা ক্র্যানবেরি জুস খাই, পাঁচ নম্বর যদি কটন আন্ডারওয়্যার ব্যবহার করি, ছ নম্বর যদি খুব টাইট ফিটিং প্যান্টস ব্যবহার না করি, যদি সেটা অ্যাভয়েড করি, সাত নম্বর আমরা যদি ডায়াফ্রাম বা স্পার্মিসাইডস ব্যবহার না করি অ্যাজ বার্থ কন্ট্রোল মেজার্স, যদি আট নম্বরে আমরা যদি মনে রাখি যে আমরা যে খাবারগুলো খেলে আমাদের ইউরিনারি ব্লাডারে ইরিটেশন হয় সেগুলো অ্যাভয়েড করতে, যদি যদি কফি কম খায়, যদি সাইট্রাস ফ্রুট কম খায়, যদি সোডা অ্যালকোহল কম খায় তাহলে ভালো। ন নম্বরে আমরা যদি সেক্সের সময় লুব্রিকেশন ব্যবহার করি তাহলে ভালো। দশ নম্বর, যদি আমরা বাবল বাথ অ্যাভয়েড করি। আর এগারো নম্বর, যদি আমরা ফোর স্কিনটা ভালো করে ওয়াশ করি, যদি আমাদের সার্কামসাইজ করা না থাকে, তাহলে দেখা যায় যে ইউরিনারি ইনফেকশনের চান্স কমেছে। কি করে ক্রনিক ইউরিনারি ইনফেকশন ডায়াগনোজ করবেন? যে আপনার অনেক দিন ধরে ইউরিনারি ইনফেকশন চলছে, কালচার রিপোর্ট করছেন, বারবারে কালচার রিপোর্টে গ্রোথ আসছে, তাহলে ধরে নিতে পারেন ক্রনিক ইউরিনারি ইনফেকশন হয়েছে। যদি ক্রনিক ইউরিনারি ইনফেকশন হয়, আমাদের কিডনিতে ইনফেকশন হচ্ছে কিনা সেটা দেখার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে, ইউএসজি করতে হতে পারে, সিটি স্ক্যান করতে হতে পারে কিডনির দেখার জন্য যে কিডনিতে কোনো ইনফেকশন আছে কিনা। কখনো কখনো সিস্টোস্কোপি করে দেখে নিতে হয় ভেতরে কোনো প্রবলেম আছে কিনা, কোনো মাস বা কিছু আছে কিনা, বা ইউরিনারি ভ্যালভসগুলো প্রপারলি কাজ করছে কিনা সেটা আমাদের দেখে নিতে হয়। সেটা সিস্টোস্কোপি একটা ইনভেসিভ মেথড, খুব প্রয়োজন না হলে করা হয় না। বেশিরভাগই ক্রনিক ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অ্যান্টিবায়োটিকে সেরে যায়। যদি আপনি বোঝেন যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা ক্রনিক হচ্ছে, বাড়িতে বসে না থেকে ডাক্তার দেখানো ভালো, কারণ ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করে একটা একটা স্থায়ী সমাধান সূত্র আপনাকে বের করে দিতে পারেন, তাতে আপনি উপকৃত হবেন। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন পৃথিবীতে যত ইনফেকশন আছে তাদের মধ্যে দ্বিতীয় সর্ববৃহৎ, ফলে এটাকে অবজ্ঞা না করাই ভালো। যদি হয় সেটাকে সারিয়ে দেওয়ার ব্যবস্থা করা ভালো, তার জন্য ডাক্তার দেখানো ভালো। এটাকে বাড়িতে লজ্জায় চুপচাপ বসে না থাকাটাই ভালো। অনেকে প্রশ্ন করেন, ডাক্তারবাবু ইউরিন ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক ছাড়া কি এটা সারবে? ইউরিনারি ইনফেকশন সবচেয়ে সোজা যে উপায়ে সারতে পারে সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। হতে পারে অ্যান্টিবায়োটিকের কোনো সাইড এফেক্ট আছে, হতে পারে সেটা সব ওষুধেরই সাইড এফেক্ট আছে। আমি তো বলি সাইড এফেক্ট ছাড়া কি আর ওষুধ হতে পারে? কিন্তু ইউরিনারি ইনফেকশন পুষে রাখলে যে সাইড এফেক্ট হতে পারে, সেটা কিডনি ইনফেকশন থেকে সেপ্টিসেমিয়া থেকে শুরু করে অনেক অন্যান্য সমস্যা এবং মৃত্যু পর্যন্ত, তার থেকে অ্যান্টিবায়োটিক খেয়ে ইউরিন ইনফেকশন সারিয়ে নেওয়া ভালো। আর আপনি ক্র্যানবেরি জুস খেতে পারেন, বেশি করে জল পান করতে পারেন, কফি, সোডা, অ্যালকোহল এগুলো অ্যাভয়েড করতে পারেন। এগুলো করলে আপনি ভালো থাকবেন। আমার আপনার কাছে আজকের এই ভিডিওর মেসেজ হচ্ছে, যদি আপনি ইউরিনে ইনফেকশনের কোনো সিমটম বোঝেন তাহলে আপনি ইউরিন টেস্ট করান। ইউরিন টেস্ট করে যদি ইউরিনের সিমটম, ইউরিনারি ইনফেকশন কিছু পাওয়া যায় বা কোনো গ্রোথ আসে, তাহলে অ্যান্টিবায়োটিক খেতে হবে। অ্যান্টিবায়োটিক নিজে থেকে খাবেন না। অ্যান্টিবায়োটিক খেতে গেলে ডাক্তারের কাছে একবার যান, ডাক্তারবাবু বুঝে শুনে অ্যান্টিবায়োটিক এবং আনুষঙ্গিক ওষুধ দেবেন। এবং পাঁচ নম্বর, অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ করবেন। তিন দিন খাওয়ার পর সিমটম চলে গেল বলে ডাক্তারবাবু টোটাল সাত দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন, চার দিনের কোর্স আমি করলাম না, অ্যান্টিবায়োটিক খেলে সাইড এফেক্ট হবে বলে, এই ভুলটা করবেন না, তাতে আপনারই বিপদ। নমস্কার।